প্রিয় দেশবাসী, আপনার মোবাইলে কেউ আড়ি পেতে আপনার কথাগুলো অথবা আপনার মোবাইলে আসা যে এস এম এসগুলো সেগুলো কেউ দেখতে পাচ্ছে কিনা অথবা শুনতে পাচ্ছে কিনা সেটা আপনার মোবাইল থেকে এখনই আপনি চেক করে নিন, না হলে বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। কারণ আপনার শত্রু অথবা আপনাকে দেখতে পারে না এমন কেউ যদি আপনার মোবাইলে আড়ি পেতে রাখে যে আপনি কার সাথে কথা বলতেছেন, কোথায় যাবেন, মানে এক কথা আপনার পরবর্তী পদক্ষেপ যদি সে জেনে যায় তাহলে আপনার জন্য বিপদও হতে পারে। সো কীভাবে জানবেন কেউ আপনার ফোনে আড়ি পেতেছে কিনা? তো সেজন্য চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে প্রেস করবেন star hash two one hash. আবার বলছি star hash two one hash. এটা ডায়াল করে আপনার সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিবেন, তাহলে দেখবেন আপনার এখানে অনেকগুলো লিস্ট আসবে যে ডায়াল কল not forwarding অথবা ফরওয়ার্ডিং। যদি ফরওয়ার্ডিং লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে কেউ একজন আপনার এই মোবাইল থেকে যে কলগুলো আসতেছে সেও দেখতেছে, আপনিও দেখতে পাচ্ছেন। এখন যদি এটা চালু থাকে তাহলে আপনি আপনার মোবাইল থেকে আবার কিভাবে বন্ধ করবেন সেটা বলে দিচ্ছি। আবার চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে প্রেস করবেন hash hash double zero two hash. আবার বলছি hash hash double zero two hash. এটার মাধ্যমে আপনারা যেটাকে আমরা কল ফরওয়ার্ডিং বলে থাকি এটা আপনি বন্ধ করতে পারবেন। তাহলে আপনার মোবাইলে আর কেউ আড়ি পাততে পারবে না, আপনি সুরক্ষিত থাকবেন। আপনি সতর্ক থাকেন, অন্য কেউ সতর্ক করার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, অনেকেই জানান না এই বিষয়টা।